আসসালামু আলাইকুম। <clears throat> মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে চক্র বান পাতা টানা ভরণ তোলা,
এই কি হচ্ছে?
এটা মন্ত্রটা আমি ভুলে খাইছিলাম, কালকে থেকে থেকে এই দুটো মন্ত্র বার করে ফেলছি। আরও মন্ত্র কিছু আছে, এগুলো একবারে ভুলেই গেছি, যেগুলা চর্চা না করলে, তপজপ না করলে লাস্টে গুরু মরার সময় যে নাম, যেই কস্ত্রগুলা করা দিয়ে গেছে তসবি আমল, এই হু আল্লাহ ওয়াজ করিন পাগলা বল আল্লাহ বল কৃষ্ণ কৃষ্ণ বল হরি বল, ঈশ্বরের নাম করলাম শুরু বল হরি বল কৃষ্ণ কৃষ্ণ, এই তিনটা মুসলমানের তিনটা, এই জিনিসগুলো তপজপ করি। আর গুরুর শেষ বাক্য চারটা কথা কট করে সঙ্গে দিছে, এই কথাটা দিই। আর পরকার ওই আগেকার মন্ত্রের উপর ভক্তি আর ইয়া নাই, যার কারণে মন্ত্রগুলা ভুলে খাওয়া লাগছে। গুরু প্রায় 3 বছর হচ্ছে, 2 বছর পার হয়ে গেল, মারা গেছে। 2 বছর ধরে একটা মন্ত্র যদি না স্মরণ করেন, পুষ মাঘ ফাল্গুন ওই চৈত, প্রায় 2.5 বছর হচ্ছে গুরু মারা গেছে, যার কারণে কোনো মন্ত্রগুলো ভিতরে জপ করি না, পাতা খেলাধুলায় যা পড়ে না আর যায় না। আজকাল পাতা খেলাধুলা ছিটির বাটপারি করে, বেইমানি করে, যার কারণে তো আমার কাছে ওগুলা কিচ্ছু খোলাবে না, গুরু গুরুই থাকে। পাতা হোক চাই না হোক আমি নিয়ে আসবো, কারণ আমি পাতা খেলা প্রথম পুরস্কার খাসি পাইছি 1000 উস্তাদের মধ্যে। তাহলে খেলা আমার জানা আছে কে কতখানি জানি আলাদা বলে গল্প করে লাভ নাই, আর ভিডিওটা আমি ছাড়া আছে। তো ঘটনা হচ্ছে কি, ভিডিওটা ছাড়ছে কিন্তু সাউন্ড হয়নি, খুব ধীরে স্লো হয়েছে, একটানা 3 ঘন্টা 3.5 ঘন্টা ভিডিও করছে। মানে জেলা সচরাচর যারা চলাফেরা করে না, ভিডিও করে না, ওই আগলার ধরনের লোকের কাছে মোবাইল দিচ্ছে ভিডিও করবে, এটাই হয়ে গেছে ইয়া। তার মধ্যে একটা গাড়িটা সবসময় সাথে রাখলে কালা এলা ঝামেলা হতো না। তো যাকে ভিডিও মাঝে মাঝে ফেসবুকে আমার খাসি পুরস্কার দিছে, এই ভিডিওটা ছাড়ি, ছবিটা ছাড়ি। তো যাই হোক, যারা প্রত্যেকটা মন্ত্র টানাটানি শনিবার, মঙ্গলবার, রবিবার, বৃহস্পতিবার মন্ত্র সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আর যারা মুসলমান তারা গরুর গোস্ত যারা কবরাজি করবে আমার ভক্তবৃন্দ, তারা শনিবার মঙ্গলবারকে কোনো গরুর গোস্ত মাছ মাংস না খাওয়াটাই উত্তম। শুক্রবার থেকে বন্ধ করে, শুক্রবার রাত্রে বন্ধ করে দেবে, শনিবারে মাছ মাংস একবার বন্ধ করবে টোটাল। অ্যাকুরেট 100-র মধ্যে 100-র মধ্যে 100 যদি রেজাল্ট করতে চান, শুক্রবার থেকে রাত্রে মাছ মাংস খাওয়া বন্ধ করবেন। দুপুরে আজ সকালবেলা যাখানে এখানে দুপুরে ধূপ গোসল দিয়ে আর মাংস খাবেন না, কোনো গোস্তই খাবেন না। শনিবার কাজ কারবার শেষ করার পর রাত্রেতে খেতে পারবেন। তাহলে কালে তোমার কাজগুলো সহজ হবে, মন্ত্রগুলা মুখস্থ করলে মন্ত্রগুলা কার্যকর হবে। এবং লাল পোশাক অথবা কালো পোশাক অথবা সাদা পোশাক পরে মন্ত্রগুলো জপ করবেন, যখন কাজ করবেন ওই সিস্টেমে পাক পবিত্র হয়ে পশ্চিমমুখে যারা মুসলমান পশ্চিমমুখে মন্ত্র জপ করবে, আর হিন্দু দাদা উত্তর বা দক্ষিণ মুখে করতে পারবে, কোনো সমস্যা নাই।
যাই যেভাবে করবো করবে, সমস্যা নাই। তো একটা জিনিস স্মরণ রাখতে হবে, বিশ্বাস আর ভক্তির উপর সব কিছু বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক আছে, কিন্তু অন্য অন্য জাতির রাজা বিশ্বাস করতে হবে ঈশ্বর একজন আছে। ভক্তি বিশ্বাস বলেই কাজ কারবার করতে হবে। যেমন গুরুর যে মূল মন্ত্র, গুরুকে সাধনা করার মূল মন্ত্র বাংলাদেশের মধ্যে ওনাকে দিছি, না দেওয়া নয়, কিন্তু মূল মন্ত্র যেটা একটা কিছু মানে মুসলিম গাজীকে, বাংলাদেশের মধ্যে মুসলিম গাজীকে দিয়েছি আর গোপাল দেবনাথকে দিয়েছি। বসন্তকে এই জন্য দিইনি, বসন্তকে দিলে গাছেই টেনে নিচ্ছে। গাছটা কি করতেছি আমি আগে দেখি। তো এরা ঠিকঠাক করলে কালা দুনিয়ার খবর বাইরে বসে থেকে পড়বে। যেমন মন্ত্র বলা আছে, যদি গুরু যদি সঠিক হয় আর গুরু সাধনা সিদ্ধ হয়, তাহলে কালা গুরুর মন্ত্র সাধনা করতে হবে, গুরুর স্মরণকে কাজ করতে হবে। এমনি যদি স্যাম্পল যারা কিছুই জানে না, আল্লাহ রসুল স্মরণ করে আমাকে স্মরণ করে কাজ করলে কাজ হবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। আর মূল মন্ত্র তো পাবে না, মরার আগে পাবে। আমি ট্যালি করার জন্য দিছি বসন্ত গোপাল দেবনাথ আর মুসলিম গাজী, দেখি কী করে এরা। যেমন বিসমিল্লাহ বলিয়া করলাম শুরু, স্মরণে রাখলাম বকুল গুরু, ডাইনে মোহাম্মদ বাঁয়ে বরফির দস্তগীর, দেহ বানলাম চার আয়াত কুরসি দিয়ে আসমান জমিন তামান বানলাম চার ফেরেস্তা নিয়া। ইয়া আলী ইয়া আলী ইয়া আলী শের আলী মর্তুজা, আমার ভক্তি খোদার শক্তি, খোলো জ্ঞান দরজা তন্ত্র মন্ত্র ক্রিয়াকাণ্ড করো আছান। আমি পাপি ধরিয়া কদম করি মিনতি, কবুল করো হে দয়াল আমার আরজি বাতি। জাগাও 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 ক্রিয়াকাণ্ড। তারপরে আমি বলতেছি না, তারপরে কথা আছে, যে কর্ম করি গুরুর নামে সে কর্ম রাখিও খোদা। যদি কর্ম ধর্ম বৃথা যায়, সৃষ্টির শস্য মিথ্যা ও মিথ্যা হয়। এখানে লাস্টে বলা আছে কর্মের মক্কেল করিস না ভুল, তাহলে সব কিছু মিথ্যা। তাহলে তোমার কাজ একটা মিথ্যা হবে না, ঠিক ঠিক যেটা একটাও ফাঁস যাবে না। কিন্তু এখানে আমি এটা হুকুম সবাইকে দিব না, তারপরে কিছু কথা 19-20 হয়ে গেছে। তো যারা মন্ত্র শিক্ষা গ্রহণ করতেছেন অবশ্যই বিশ্বাস আর ভক্তি আর কিছুই যদি যারা মূর্খ তারা কি করতে পারবে না? তারা করতে পারে, সমস্যা না। আমার গুরুদি নিজের নামটা সই জানতো না। তো গুরু দেখেছে, আমাকে দেখেছে, আমাকে কোনো কিছুই তো লাগে না, তন্ত্র মন্ত্র কিছুই লাগে না। আল্লাহর তিনটা নাম, হিন্দুদের তিনটা, এই ছটা নাম হলে আর পৃথিবীর কোনো কিছু তন্ত্র মন্ত্র লাগে না। কিন্তু তন্ত্র মন্ত্র জগতের দরকার, বড় কিছু মানুষকে দেখাতে হবে না, কিছু করতে হলে দেখা লাগে। আর একজনই তো লাস্ট টাইম এই চারটা ছটা নামের রহস্য একজনই তো পাবে মরার আগে, এবং হাল হকি করতে তাহলে সব একজন পাবে, তখন করতে পারবে। তাই বলে কি অন্য শিষ্যরা করে খাবে, অন্য শিষ্যরা করতে পারবো, যার কারণে বিসমিল্লাহ বলে করলাম শুরু, স্মরণে রাখলাম একটা যা তার তন্ত্র মন্ত্র জাগানোর মন্ত্র বলাই আছে। তন্ত্র মন্ত্র জাগ্রত করার পর তাহলে জাগ্রত করলে মন্ত্রগুলো কাজ করবে। যেমন তন্ত্র মন্ত্র জাগরে মন্ত্র জাগ যে কাজে লাগায় সে কাজে লাগ, তোরে দিয়ে করুম কাজ যে কাজে লাগায় সে কাজে লাগ, নাইবি মদত কি কর বসিয়া বসিয়া তোমার মদত তন্ন হইয়াছে চৈতন্য কর আসিয়া আমার মুখ শুদ্ধ কর, মধ্য মুকাম ছাব্বির ভরা আমার মধ্যে জীবা 32 দাঁত মুকাম শুদ্ধ কর। তুমি শুদ্ধ, তোমার আসন শুদ্ধ করে কাজ করবেন। তারপর আর কথা আছে আমি বললাম না, অবশ্যই কাজ হবে। এগুলো আমাদের হাতে, আমার গুরুর হাতে, গুরু যদি সব কিছু দিয়ে দেয় তাহলে তো গুরু তো অস্তিত্বই থাকবে না। তো এবার চক্রবানটার ব্যাপারটা আসি। চক্রবান করবেন, সামনের দিকে ফুঁক দিবেন, বা পাতার জেনে রুগী কয় ফুঁক দিলে উঠে যাবে, পাতার রুগী বা পাতা টানবেন, কমে সামনের দিকে ফুঁক দিবেন, মাটিতে থাপড়া দিবেন, চলে আসবে। তো 33 কোটি দেবতা হাজুর করে এটা, আর 30 কোটি, এটা হলো 33 কোটি। 33 কোটি দেবতা জাগে সমুদ্র মহিল, দেবদত্ত নিয়ে কেউ চাই ঠাই, কেউ চাই এরবত, মোহনা মোহিনী এসে বিবাদ থামায়, রাহু এসে চুরি করে অমিত্ত যে খায়, সুদর্শন খায়, সুদর্শন চক্রে মাথা কাটা গেলে কাটা মাথা অমিত্ত জুড়ে ঘুরিতে লাগলো। যেজন করিবে চুরি মোর রত্নধন, তার মাথা কাটিবে বিষ্ণু চক্র সুদর্শন। ঘুরিয়া ঘুরিয়া চোর বেড়া উঠেনে বান্ধিল আগ্রাম লক্ষণের এই কথা নয়, বিষ্ণু হাতের চক্র খসে পড়ে। কবেন সামনের দিকে ফুঁক দিবেন। কাটা মাথা অমিত্র ঘুরিতে লাগলো। যখন অমিত্ত যেটা ভাগ করে তখন চালাকি করে রাহু অমিত্তটা চালাকিকে অন্য রূপ ধরে খাই ফেললে, অর্ধেক পর্যন্ত লল্লি ভেদ হয়ে পার হয়ে চলে গেল। যখন খাই ফেললে লল্লি পর্যন্ত পার হয়ে যখন যায় তখন কৃষ্ণ তখন বলছে যে এটা ওই মুখ, তখন কৃষ্ণ তখন যে চক্র দেয় তখন আলাদা করে ফেললে, কিন্তু তো খাইয়ে ফেলে দিছে। খাই ফেললে কাটা মাথা অমিত্ত ধরে ঘুরিতে লাগলো। এই জন্য মন্ত্রটা বলা আছে 33 কোটি দেবতা যাকে সমুদ্র মহিল দেবদত্ত নিয়ে কে ও চাই, 33 কোটি দেবতা যাকে সমুদ্র মহিল দেবদত্ত নিয়ে কেউ চাই ঠাই, কেউ চাই এরবত, মহানা মোহিনী এসে বিবাদ থামায়, রাহু এসে চুরি করে, রাহুটাই তো চুরি করে। অমিত্ত যে খায় সুদর্শন খায়, সুদর্শন চক্রের মাথা কাটা গেলে কাটা মাথা অমিত্ত জুড়ে ঘুরিতে লাগলো। যেজন করিবে চুরি মোর রত্নধর, তার মাথা কাটিবে বিষ্ণু চক্র সুদর্শন। ঘুরিয়া ঘুরিয়া চোর বেড়াক উঠেনে বান্ধল আজ্ঞা রাম লক্ষণের এই কথা না বিষ্ণুর হাতে চক্র খুঁজে পড়ে। সামনের দিকে ফুঁকাবেন বা রুগী গা ফুঁক দেবেন, কেল্লা ফতে ইনশাল্লাহ। তো রাহু চুরি করেছিল, তো কাটা মাথা মিত্র কাটে ফেলতে, তারপর মাথাটা ঘুরতেছিল। এটা আপনারা টিভিতে দেখতে পারবেন, শুনি নাটকত দেখায়।
মন্ত্র তন্ত্র কিছুই নয়, এটা একটা সারশুল্লি করে কথা বলা হয়, তাকে বলা হয় মন্ত্র। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।